SSC ছাব্বিশ ব্যাচ, একটা বছর একটাই জীবন। এখন এই কথাটা দিয়ে আমি তোমাদেরকে কি বুঝালাম, এটা হয়তোবা তোমরা এখন শুরুতে না বুঝলেও এই যে ধীরে ধীরে আমার কথাগুলোর মাধ্যমে বুঝতে পারবে। মাঝে মাঝে আমাদের জীবনের এমন কিছু মোড়ে আমরা পৌঁছে যাই যখন আমাদের কাছে কিছু কিছু সময় পুরো জীবনের সমান হয়ে যায়। ঠিক একইভাবে তোমাদের এখন এই একটা বছর সময়, এখন প্র্যাকটিক্যালি এক বছর থেকে কমও আছে, বাট এই একটা বছর সময় তোমাদের পুরো একটা জীবনের সমান হয়ে যাচ্ছে। এখন তোমাদের জীবনের প্রতিটা প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড কত যে মূল্যবান, এটা হয়তোবা তোমাদের মধ্যে কেউ কেউ এখনই টের পাচ্ছ, কেউ আগে টের পেয়ে গিয়েছো, কিন্তু আফসোস হচ্ছে তাদের জন্য যারা এখনো এই জিনিসটা অনুভব করতে পারছো না। তোমাদের স্টুডেন্ট লাইফে লেখাপড়া হচ্ছে তোমাদের সব থেকে মৌলিক একটা বিষয়। এখন লেখাপড়ার ক্ষেত্রে তোমাদেরকে জাজ করা হবে বা হয়ে আসছে বিভিন্ন সময়ে, কে ভালো লেখাপড়া করছে, কে খারাপ লেখাপড়া করছে। দিন শেষে সবাই মানুষ, বাট কার পারফরমেন্স ভালো এটাও কিন্তু ম্যাটার করে। আর আমরা যখন স্টুডেন্ট লাইফে ছিলাম, আমাদের ক্ষেত্রে অনেকগুলা বোর্ড পরীক্ষা পার হয়ে আমরা তারপর এসএসসি দিয়েছি। যেমন পিএসসি পরীক্ষাতে পাঁচ সাতটা বিষয়ের উপর বোর্ড পরীক্ষা, জেএসসি পরীক্ষাটাতে বারো তেরোটা সাবজেক্টের উপর বোর্ড পরীক্ষা দেওয়ার পর এরপর এসএসসি লাইফে যে আমরা বোর্ড পরীক্ষা দিয়েছি। আমাদের অনেক স্টুডেন্ট ক্লাস এইটে হয়তো বা এ প্লাস পায় নাই, গোল্ডেন এ প্লাস পায় নাই, কিন্তু এসএসসি তে যে খুব ভালো একটা রেজাল্ট করে আসছে। এই ক্ষেত্রে তারা পেছনের যেই ফলাফল আশানুরূপ না হওয়াটাকে তারা একটা চ্যালেঞ্জ হিসেবে নিত যে আচ্ছা ঠিক আছে, আমার একটা রেজাল্ট খারাপ হয়েছে, আমি সামনেরটাতে অনেক ভালো করে দেখাই দিব। বাট এইটাই হচ্ছে তোমাদের সমস্যাটা, তোমরা এই চ্যালেঞ্জটা একসেপ্ট যে করবা, তোমরা ওই চ্যালেঞ্জের মুখোমুখি হইতে পারো নাই। তোমাদেরকে আজ থেকে ঠিক এক বছর পর বা তারও একটু কম সময় পরে জাস্ট একটাই কথা জিজ্ঞাসা করবে যে তোমার এসএসসি রেজাল্টটা কত। কেউ তোমার ওই ক্লাস ফাইভ এইট জিজ্ঞেস করে আসবে না, কারণ তোমার এগুলো দেওয়াই নাই। হ্যাঁ, আমি লাস্টে এই কথাটা বলবো যে এসএসসি রেজাল্টই সবকিছু না, বাট এখন প্র্যাকটিক্যালি চিন্তা করো, তোমরা আর কোনো পরীক্ষা দিয়েছো যে তোমাদেরকে জাজ করার জন্য আর কোনো রেজাল্ট জিজ্ঞেস করা হবে? আচ্ছা ঠিক আছে, এসএসসি খারাপ হয়ে গেছিল হয়তো বা জেএসসি ভালো দিছিল, তোমরা তো ওইটাও দাও নাই। তার উপর তোমাদের উপর চালানো হয়েছে একটা চরম লেভেলের এক্সপেরিমেন্ট। এই এক্সপেরিমেন্টে তোমরা ছিল নতুন কারিকুলামে ক্লাস নাইনে, এরপর আবার ক্লাস টেনে তোমাদেরকে আগের কারিকুলামে কিছুটা মনে হলো যে ফিক্কা মেরে ফালাই দেওয়া হলো যে যাও তাহলে ওইগুলাই করো। ওইখানে তোমাদেরকে শর্ট সিলেবাস দেওয়া হলো, এই শর্ট সিলেবাসটা কিন্তু ঠিক আছে তোমাদের এক বছরে শেষ করার মতনই একটা সময়, এক বছরের অনেক কম সময়ও এটা শেষ করা যায়। বাট তারপরও আমরা যারা এখন অনলাইনে পড়াচ্ছি তাদের কাছে ডেইলি, আমার কাছে অন্তত ডেইলি দুইটা থেকে তিনটা মেসেজ আসে, হাজার হাজার মেসেজ আসে, এটা বলবো না, দুইটা থেকে তিনটা মেসেজ আসে, ভাইয়া আমি লেখাপড়ায় ফোকাস করতে পারতেছি না, ভাইয়া আমি সিরিয়াস হইতে পারতেছি না।
এই সমস্যাটা স্টুডেন্টদের কেন হচ্ছে ভাবো তো? এই সমস্যাটা হচ্ছে নিজের মধ্যে সিরিয়াসনেস নিয়ে আসতে না পারাটা। সত্যি কথা, এই জিনিসটা সিরিয়াসনেস জিনিসটা যে কিভাবে নিয়ে আসা যায়, এই জিনিসটা আসার পর চ্যালেঞ্জ একসেপ্ট করার যে মাইন্ডসেটটা, এগুলো যদি স্টুডেন্ট লাইফে না আসে কারো রেজাল্ট ভালো হয় না। রেজাল্ট এমন এক জিনিস না যে তুমি আর এমনি এমনি হয়ে যাবে। রেজাল্ট ভালো করার জন্য একটা প্রপার মাইন্ডসেট দরকার, নিজের সাথে নিজেকে চ্যালেঞ্জ করা দরকার। বাট তোমাদের যেহেতু এই জিনিসগুলো ছিল না, তোমাদের এখন খুবই মানে কি বলা যেতে পারে, তোমাদের এই এক বছরের মধ্যে নিজেদেরকে এই চ্যালেঞ্জ ক্রিয়েট করতে হবে, নিজেদের সাথে নিজেদের এই মোকাবেলাটা করতে হবে। তোমরা হয়তো বা বিভিন্ন জায়গায় শুনে আসছো এসএসসি পরীক্ষার রেজাল্ট ম্যাটার করে না, এসএসসি পরীক্ষার রেজাল্ট ম্যাটার করে না। ছোট্ট একটা এক্সাম্পল দিই, আমিও কিন্তু শুনে আসছিলাম আমার এসএসসি পরীক্ষার রেজাল্ট ম্যাটার করবে না। আমি কিন্তু এসএসসি পরীক্ষাতে গোল্ডেন এ প্লাস পাই নাই, আমার ইংলিশে এ প্লাস মিস চলে যায়। তারপর কি হলো, আমি উচ্চ মাধ্যমিকে উঠলাম, আমার কিন্তু কলেজের পারফরমেন্স ছিল খুবই টপ নচ। আমি কিন্তু কলেজের ফার্স্ট বয় ছিলাম। কলেজের শুরু থেকে আমার জিপিএ ফাইভ আসছিল হাফ ইয়ারলি পরীক্ষাতে, প্রি টেস্ট পরীক্ষাতে, টেস্ট পরীক্ষাতে আমি জিপিএ ফাইভ পেতাম কলেজে। সেখান থেকে আমি আশা করছিলাম যে ইন্টারমিডিয়েটে অনেক ভালো একটা রেজাল্ট করবো। আর আমার ইংলিশের প্রিপারেশন কিন্তু তখন খুব ভালো ছিল, কারণ আমি এসএসসি তে যেহেতু ইংলিশে অল্প কিছু মার্কসের জন্য এ প্লাস মিস করে যাই, আমি ইন্টারমিডিয়েটে আমার এসএসসির ইংলিশে এ প্লাস না পাওয়াটাকে একটা বড় চ্যালেঞ্জ হিসেবে নিছিলাম। বাট ভাগ্যের পরিহাসে আমাদের টাইমে চলে আসে করোনা ভাইরাস। করোনার কারণে আমাদের এইচএসসি পরীক্ষা হয় নাই, আমাকে দেওয়া হয় অটো পাস। এটা one kind of auto pass. এই অটো পাসের কারণে আমার ইন্টারমিডিয়েটের ইংলিশে এ প্লাসে ইংলিশে এ প্লাস দেওয়া হয় নাই, যেখানে আমার ইংলিশে কিন্তু অনেক ভালো একটা প্রিপারেশন ছিল। এসএসসি এর ইংলিশে এ প্লাস মিসের কারণে আমার এইচএসসি তে ইংলিশে এ প্লাস আসে নাই। এরপর আমার কি হয়েছে জানো, আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছিলাম না, কুয়েট, রুয়েট, চুয়েট, বুটেক্স কোথাও অ্যাপ্লাই করতে পারি নাই, কারণ ওই সময় সার্কুলারে তারা ইংলিশে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর ইংলিশে G P A twenty out of twenty চাচ্ছিল, মানে সবগুলাতে এ প্লাস থাকতে হবে। আমার সায়েন্সের গুলো নিয়ে তো সমস্যা ছিল না, আমি ওগুলাতে অ্যাপ্লাই করার যোগ্য মানে যোগ্যতা ছিল না আমার, বুঝো? তাহলে দেখো আমার লাইফে বা আমাদের পুরো ব্যাচের লাইফে এসএসসি রেজাল্ট ইম্প্যাক্ট ফেলছে কি ফেলে নাই, কি মানে কখন লাইফে কোন মোড়ে কোন সিচুয়েশনে তুমি পড়ে যাও কেউ জানে না। তুমি দুই বছর পর কোন সিচুয়েশনে পড়বা তুমি জানো না। বাট তাহলে তুমি কেন রিস্ক নিবা যে আচ্ছা এটা তো আমার জীবনে ইম্প্যাক্ট ফেলবে না, আমি তাহলে এত ভালোভাবে পড়বো না? তোমার এখন মেন কাজ লেখাপড়া করা, তোমার মেন কাজ একটা ভালো রেজাল্ট করা, তোমার দিকে কিন্তু তোমার পুরো ফ্যামিলি তাকায় আছে। হ্যাঁ, এগুলাকে ফুল আবার প্রেশার নিবা না যে তোমার ফ্যামিলির রেজাল্ট, তোমার রেজাল্ট ভালো না হলে ফ্যামিলি এই করবে সেই করবে, যাই যে সুইসাইড করে, এইগুলো করা যাবে না। আমার কথা হচ্ছে জীবনে তুমি রেসে নামবা, জীবনের রেসে তুমি নামবা, তুমি পিছায় পড়বা, পিছায় পড়াটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে তুমি সামনে আগাবা। তোমাদেরকে একটা এক্সাম্পল দেখাই, ফিজিক্সের একটা নিয়ম আছে, দেখো এই যে এইরকম ভাবে যদি একটা বাঁকা এরকম বক্রতল দিই আর এরকম একটা স্ট্রেট লাইন দিই, হ্যাঁ এখান থেকে ধরো হচ্ছে এখান থেকে ধরো হচ্ছে আমি একটা বলকে যদি ছেড়ে দিলাম, হ্যাঁ, আর এখান থেকে আমি একটা বলকে এভাবে ধাক্কা দিলাম, জানো কোন বলটা আগে পৌঁছাবে? মনে হচ্ছে না এটা অনেক বাঁকা নিচা, এটা এটা তো দূরত্ব বেশি, বাট প্র্যাকটিক্যালি দেখা যায় কি এই বলটা আগে পৌঁছায়। যার জীবনে যত বেশি এরকম উঁচু নিচু, হ্যাঁ চড়া উতরাও, যার জীবনে যত বেশি তার জীবনের সাকসেস রেট তত বেশি। লাইফ কখনো এরকম মানে স্ট্রেট ফরওয়ার্ড হয় না যে তুমি যাবা আচ্ছা এ প্লাস, আচ্ছা এরপর ইন্টার পরীক্ষা দিবা আচ্ছা এ প্লাস, এরপর অ্যাডমিশন দিবা আচ্ছা বুয়েট, এরপর স্কলারশিপ নিয়ে বিদেশে যাবা আচ্ছা ঠিক আছে, এরপর এখানে সেটেল হয়ে যাবা আচ্ছা ঠিক আছে। এরকম সবার লাইফ হয় না, এত স্ট্রেট ফরওয়ার্ড লাইফ হয় না। অনেক আপস এন্ড ডাউনস তোমার থাকবে, বাট তোমরা যেহেতু এমন একটা ব্যাচ যেই ব্যাচের আপস এন্ড ডাউনস হওয়ার বা রেজাল্ট আসারই কোনো চান্স ছিল না, তোমাদের এখন কিন্তু এই একটাই চান্স, একটাই পরীক্ষা, একটাই সামনে পরীক্ষা, বোর্ড পরীক্ষা, তাও SSC ছাব্বিশ পরীক্ষা। এই কারণে বলা হচ্ছে একটা জীবন আর এই একটাই পরীক্ষা। তাহলে তোমাদের এখন সামনে যারা এখনো সিরিয়াস হও নাই, এই সিরিয়াসনেসটা আনার চেষ্টা করো। তোমার এখানে বুঝতে হবে, তোমার এখানে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা দিন অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমাদের থেকে, তোমাদেরকে সরকার থেকে যে সিলেবাসটা দেওয়া হয়েছে, সত্যি কথা বলি এটা শেষ করা সম্ভব। এখন পর্যন্ত যে সময় আছে, এই মুহূর্ত পর্যন্ত যে সময় আছে, এইখান থেকে বোর্ড পরীক্ষা পর্যন্ত তোমাদের সিলেবাস চোখ বন্ধ করে দুইবার শেষ করা সম্ভব। বাট তারপরও তুমি যদি এটা শেষ না করো তাহলে আর কিছুই বলার নাই। হ্যাঁ, তোমাদের হয়তো একাডেমিক্যালি সরকার থেকে অনেক উল্টাপাল্টা ডিসিশন দেওয়া হয়েছে, তোমরা ওইটার কারণে পিছায় গেছো, বাট এই মুহূর্ত থেকে তুমি যদি আবার নিজের থেকে পিছায় যাও, এই ক্ষেত্রে তোমার নিজের দোষ ছাড়া আর কারো দোষ নাই। বর্তমানে রিসোর্সের কোনো অভাব নাই। তুমি কোনো কনসেপ্ট না বুঝলে তুমি আমাদের School Mathematics YouTube channel দেখতে পারো, তুমি অন্যান্য ইউটিউব চ্যানেল দেখতে পারো, তুমি জাস্ট টপিকের নাম লিখে ইউটিউবে সার্চ করে সবকিছু জানতে পারো। তুমি এটা তো বললাম তুমি অনলাইন রিসোর্সের কথা, তুমি তোমার আশেপাশে অনেক রিসোর্স পাবা, সেলফ স্টাডি করতে পারো। ধরলাম তুমি সেলফ স্টাডি করতে অত পারো না, বা তোমার হয়তো বা কোনো প্রাইভেট টিউটরের কাছে পড়ার টাকা নাই, বা তুমি কোনো কোচিং এ জয়েন হতে পারতেছো না, তাহলে এই যুগে এসেও তুমি যদি বলো যে না আমার লেখাপড়াতে হেল্প করার কেউ নাই, তাহলে তোমার মতন বোকা বা মানে তোমার মতন চালাক মানুষ কেউ নাই, বোকা না, তোমার মতন চালাক মানুষ আর কেউ নাই যে সবাইকে ফাঁকি দিচ্ছে প্লাস নিজেকে ফাঁকি দিচ্ছে। এই মুহূর্ত থেকে তোমাদের এই জিনিসগুলা কাটাইতে হবে। যার যতটুকু সিলেবাস কমপ্লিট হয়ে গেছে বাকিটা কিভাবে তাড়াতাড়ি শেষ করা যায় সেটার দিকে ফোকাস করতে হবে। তোমাদের কিন্তু সামনে প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা আসতে যাচ্ছে, ওইগুলাতে তোমাদের যদি সামহাও রেজাল্টটা খারাপ হয়ে যায় না, আমি একবার বলতেছি দেখো, কনফিডেন্স যদি একবার লো হয়ে যায়, এই কনফিডেন্স তুমি এত সহজে গ্রো করতে পারবা না। তুমি বলতে পারো ভাই আপনি তো বলছেন যে চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে। তোমার যখন প্রি টেস্ট পরীক্ষার রেজাল্টটা চ্যালেঞ্জ খারাপ, মানে প্রি টেস্ট খারাপ হবে, প্রি টেস্টের চোখ বন্ধ করবা, চোখ খুলবা, দেখবা টেস্ট পরীক্ষা। সত্যি কথা, চোখের পলকে সময় যাবে। তুমি অতদিনে এমন মানে যে প্রি টেস্ট পরীক্ষা খারাপ করে ফেলবে, সে এমন কোনো মুভির নায়ক না যে এক রাতে পরে টেস্ট পরীক্ষার সিলেবাস শেষ করে আবার ভালো করবে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে বলছি, ধরো হচ্ছে তোমার দুই বছর একটা বোর্ড পরীক্ষা গেল, দুই বছর পর আর একটা বোর্ড পরীক্ষা, ওই দুই বছরে নিজেকে গড়ে তোলা।
এমন না যে তুমি আজকে পরীক্ষা দিলা, দুই মাস পর আর একটা পরীক্ষা, এই দুই মাসের মধ্যে গড়ে তোলা এটা খুবই টাফ হয়। তাও সম্ভব, বাট সেটাও টাফ হয়। তাহলে তোমাকে এখন কি করতে হবে বলো? যেহেতু তুমি বুঝতে পারতেছো তোমাদের জীবনের সব থেকে বড় একটা পরীক্ষা আসতে যাচ্ছে এখন পর্যন্ত, তোমার সামনে আরো অনেক বড় বড় পরীক্ষা দিবা, বাট এখন পর্যন্ত তোমাদের জীবনের সব থেকে বড় পরীক্ষা তোমাদের জন্য ওয়েট করতে যাচ্ছে। এই পরীক্ষাতে তোমাদের প্রিপারেশন নেওয়ার জন্য দেখো, মানে হয়তোবা গভর্নমেন্ট থেকে তোমাদের ওরকম সাপোর্টটা দেওয়া হয় নাই, বাট সাপোর্ট না দিলেও তুমি যদি একটু খেয়াল করে দেখো, অনলাইনে যারা পড়ায় তারা কিন্তু নিজেদের সর্বোচ্চটা দিচ্ছে তোমাদেরকে মানসিকভাবে মেন্টালি ফিট রাখার জন্য, যে না তোমাদের কিছু হয় নাই, তোমরা সামনে আগাইতে পারবা। দেখো আমি কিন্তু বলতেছি যে তোমাদের সময় ইউটিলাইজ করতে হবে, আবার একই সাথে কিন্তু বলতেছি যে এই সিলেবাস শেষ করা সম্ভব। আমি কিন্তু এরকম মিথ্যা আশা দিচ্ছি না যে না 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 সিলেবাস শেষ করা সম্ভব না, যাও যাও পড়তে বসো পড়তে বসো, এটা না। তোমাদেরকে সময়ের মূল্যটা বুঝতে হবে, বুঝে তোমাকে এটাও বুঝতে হবে যে হ্যাঁ হ্যাঁ সিলেবাসটা শেষ করা সম্ভব। তুমি যখন মাইন্ডের মধ্যে নিয়ে নিবা যে হ্যাঁ এটা শেষ করা সম্ভব, এখন তোমার মধ্যে যখন পজিটিভ ভাইব কাজ করবে তখন তুমি ফ্রেশ ভাবে জিনিসটা শিখতে পারবা। বাট তুমি যদি মাইন্ডে সেট করে নাও যে না এখন তো পাঁচ মাস চলে গেছে, এখন আর সিলেবাস শেষ করা সম্ভব না, তখন নেগেটিভ ভাইবের কারণে তুমি পড়তে পারবা না, তুমি আরো পিছাই যাবা। আর কি বললাম, কনফিডেন্স যদি একবার ডাউন হয়ে যায় না, এই খুব কম সময়ে এটাকে একদম আকাশের সমান উঁচু করতে পারবা না। তোমাদের জীবনে যে প্রথম বোর্ড পরীক্ষা ওয়েট করতেছে, আশা করি আশা করি যারা একটু হলেও সচেতন, যারা নিজেকে ফাঁকি দেয় না, পরিবারকে ফাঁকি দেয় না, একটু হলেও নিজের মধ্যে আহ কি বলা যেতে পারে যে আহ সিরিয়াসনেস বা মনুষ্যত্ববোধ যাই বলো না কেন, একটু হলেও যার মধ্যে আছে, তারা এই সময়গুলোকে নষ্ট করবে না। আর তারা জানে যে তাদের ব্যাচটা হচ্ছে একটা এক্সেপশনাল ব্যাচ। আমি কিন্তু বারবার বলে আসছি, তোমাদের ব্যাচ অন্য অন্য ব্যাচ না, তোমাদের ব্যাচটা ছিল একটা এক্সেপশনাল ব্যাচ। আর যারা এটা জানে এক্সেপশনাল ব্যাচ, তারা কিন্তু কখনোই এই মুহূর্ত থেকেও সময় অপচয় করবে না। আমি আশা করি আমাদের যারা স্টুডেন্ট আছো, যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ আছো, তারা প্রতিটা সময়কে মূল্যায়ন করবা, প্রায়োরিটি দিবা, অযথা সময়টা এখন নষ্ট করো না। তোমাদের জীবনের সব থেকে বড় পরীক্ষা ফেস করার জন্য নিজেকে প্রস্তুত করো। দেখা হবে বিজয়ের মঞ্চে।